হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কেল্লার ব্রিজে। তো এখানে আমরা কজনে চলে এসেছি, তিনজন মতন। তো এখানে আমরা আজকে দেখাবো যে কেল্লার জঙ্গল ব্রিজ। এখানে দেখতে পাচ্ছ তোমরা কেল্লার ব্রিজটা। এই ব্রিজের ওপারে যে পুরনো ঘর আছে, তোমরা জানো যে অনেক দিনের পুরনো ঘর পড়ে আছে, বন্ধ হয়ে আছে, অনেক সাল পুরনো ঘরটা। তো এখন আমরা রাত্রিবেলা ওখানে গিয়ে দেখবো যে ওখানে কোনো খারাপ জিনিসপত্র, মানে খারাপ জিনিস আছে কি, এই ধরো ভূত কিংবা আত্মা। তো এখানে কজনে আমরা চলে এসেছি। এখানে আমাদের টিমটা সামনে পিছনে আছে বাইক নিয়ে। তো এদিকে যাচ্ছি। আজকে তোমরা হচ্ছে গিয়ে দেখতে পাবে যে জঙ্গলের ভিতরে কোনো খারাপ জিনিস, ভূত ভূত অনেকজন বলে, তো ভূতে আমরা বিশ্বাস করি না, তবুও একজন আমাদের চ্যালেঞ্জ দিয়েছে যে এখানে ভূত আছে, কেউ যায় না রাতে ওইদিকে। তো আমরা ওইদিকে আজকে যাব, গিয়ে ওই জায়গাটা এক্সপ্লোর করব যে কিছু আছে কি না, কোনো সমস্যা আছে কি না। আজকে একটু রিস্ক নিয়ে আমরা ভিতরে যাব, গিয়ে দেখবো যে কিছু সমস্যা হবে কি। দেখতে থাকো তোমরা। এখানে দেখতে পাচ্ছ কেল্লার ব্রিজটা অনেক বড়। আমি আসছি এখানে। এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি জায়গাটা অনেকটা ফাঁকা টাইপের। এখন তো লোকজন আছে, কিছুক্ষণ পরে মনে হচ্ছে পুরোপুরি লোকজন চলে যাবে সব। তো এখানে আমি কিছু জিনিস দেখাচ্ছি। এখানে কেল্লার ব্রিজ থেকে এখানে দেখে নিচে কিছু লোকজন আছে, কিছুক্ষণ পরে চলে যাবে মনে হয়। এসে ব্রিজটাও দেখিয়ে দিচ্ছি নিচে অনেকটা। এরপরে হচ্ছে গিয়ে কেল্লার যে বলেছি যে পুরো ঘর, এটা এই দিক থেকে ব্রিজের থেকে এদিকে আসছো, এইদিকে সোজা যে ব্রিজটা আছে, মানে ব্রিজের সামনে যে পুরো ঘরটা আছে, ওই ঘরের মধ্যে কোনো অশুভ কিছু আছে কি সেটা আমরা আজকে চেক করব জঙ্গলের মধ্যে। তো তোমরা একটু সাপোর্ট করে দিও আমাদেরকে, যেন আমরা পারি। একটু রিস্কের ব্যাপার আছে, বুঝতেই পারছো, রাতে জঙ্গলের মধ্যে আমরা এক্সপ্লোর করবো।
এক্সপেরিমেন্ট করবো যে কেল্লার জঙ্গলে একটি পোড়ো বাড়ি আছে, পোড়ো বাড়িতে ভয়ানক কিছু রয়েছে যা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি আমরা। তোমরা দেখতে থাকো। আমরা আস্তে আস্তে করে ভিতর দিকে চলে যাচ্ছি।
আর তোর সাথে কে আছে সেটা বল।
আমার সাথে রয়েছে সুমন, আজকে আমাকে সাহায্য করবে। বাকিটা ভয়ানকের কিছুর মধ্যে হয়ে যাবে, আজকে আমি ঠিক সঠিক বলতে পারছি না। আমার সাথে হেল্প করছে সুমন, তুমি আমার পাশে দেখো, কারণ আমরা কতটা যে রিস্কের মধ্যে যাচ্ছি আজকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পুরোটা।
হাই বন্ধুরা,
তোমরা বাকিটা দেখতে থাকো যে কেমন হয়েছে।
এই তুই ক্যামেরা চালু ইয়ে চালু করিস,
অনেক ভয়ানক জায়গার মধ্যে আমরা চলে এসেছি, তোমরা ভালোভাবে দেখতে থাকো পুরোপুরিটা।
আস্তে আস্তে। এই তুই মাইক্রোফোন চেক চালু করেছিস? আমি নিচে মেরে যাচ্ছি, চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ঢোকার প্রথমে দেখতে পাচ্ছি একটি পুরনো বট গাছ, ভয়ানক কিছু,
আরে আস্তে আস্তে চল।
সামনে ওর ঘোলা মতো লাগছে, দেখবি সামনে ঘোলা লাগছে,
একটু ভয়ানক কিছু আমরা দেখতে পাচ্ছি, পুরনো বট গাছ। এখানে কত কিছু হতে পারে। সুমন ভাই, তোমার কি মনে মনে হতে পারে যে বট গাছটি দেখে?
আমার খুব ভয় লাগছে, কি বলবো গাইস বন্ধুরা, বুকের ভেতর ধপধপ ধপধপ করতেছে, জানি না কি হবে।
জোরে বল। এই মধ্যে সিন করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখে আমার গা হাত কিন্তু কি এমন ভাবে কাঁপছে, তোমরা দেখতে পাচ্ছ
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে চল,
দেখতে পাচ্ছ হাতের রোম খাড়া হয়ে উঠেছে, দেখতে পাচ্ছ
কি অবস্থা তোমরা।
আস্তে আস্তে একটু আস্তে আস্তে, ওদের একটু পুরো দেখাতে হবে।
বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বট গাছটি
কে ফোন করেছে?
ও টাকা কুকে
তোমাদেরকে দেখাবো।
আস্তে আস্তে করে চলে যাচ্ছে আমরা ভয় ভয় কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কি দেখতে পেয়েছি।
এখানে কি একটা দেখা পেয়েছি সুমন,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিছু একটু দেখা যাচ্ছে ওদিকে। তো আমরা না দেখে আমরা আরো এগিয়ে যাচ্ছি যে ভেতর দিকে আরো এক্সপেরিমেন্ট কি আছে। বন্ধুরা তোমাদের দেখাতে চলেছি আজকে কিন্তু তোমাদের জন্য রিস্ক নিয়ে এসে গেছি আজকের সেই ভয়ানক একটি পুরো বাড়িতে, যা এক্সপেরিমেন্ট করবো আজকের। তোমরা আমাদের সাথে থাকো, একটু কমেন্ট লাইক করো। আজকে তোমাদেরকে দেখাবো পুরো বাড়িতে কি কি হতে চলেছে, জানি না আজকের কত কি না জানি হবে। আজকে অনেক রিস্ক নিয়ে তোমাদের জন্য এসে গেছি আবার পুরো বাড়িতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে চলে যাচ্ছে আমরা ভেতরের দিকে।
তোমরা দেখতে থাকো।
আমাদের গা হাত পা কেমন কেমন হচ্ছে, ভয়ে টেনে বুকও জানা জানি কি কি হবে আজকের বিপদ আমাদের সাথে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
করবি তো
শোন ভাই, শোন ভাই, শোন ভাই, জলদি জলদি উপরে এসো, জলদি উপরে এসে কি একটি দেখা যাচ্ছে।
এদিকে এদিকে ক্যামেরা।
কোথায় কোথায় কোথায়?
ওই দেখো, ওই দেখো কি একটি দেখা যাচ্ছে। তো বন্ধুরা আমরা আবার চলে এসেছি, কিন্তু তোমরা দেখতে থাকো।
এই তুই অতবার ওরম করলে হয়? কতবার এক জিনিস করতে গেলে
তোমরা দেখতে থাকো বাড়িটা কি অবস্থা, তোমাদের জন্য আমরা কতটা রিস্ক নিয়ে ফেলেছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিয়ে আজকে তোমাদেরকে আমরা একটি পুরনো ঘরে এক্সপিরিয়েন্স করছি। এই ঘরটির নাম আবার বলছি ডোঙাজোড়া কেল্লার ভিতরে পোড়ো বাড়ি, একটি আতঙ্ক বাড়ি, যেখানে একটি আমরা শুনেছি যে এখানে নাকি অনেক ভয়ানক আত্মা ও কত কি থাকে।
মঙ্গল ভাই, মঙ্গল ভাই, সুমল ভাই,
তা আমরা আজকে এক্সপেরিমেন্ট করতে চলেছি, তোমরা দেখতে থাকো।
সুমল সুমল ভাই, ওখানে কি বললো?
এখনো এখনো কিন্তু বাড়িটা আমরা খুঁজে পাইনি, এখনো আমরা সেই সেখান দিয়ে ভেতরে চলে যাচ্ছি।
তুই অতবার এ করবি না।
তোমরা দেখতে পাচ্ছ এখনো কিন্তু বাড়িটা আমরা খুঁজে পাই যাইনি। আমরা একটু একটু চলে এসেছি কিন্তু কতটা গভীর একটি জঙ্গলের মধ্যে পোড়ো বাড়িটা খোঁজার জন্য, সেই সেখান দিয়ে আমরা পোড়ো বাড়িটা খুঁজছি। তো আমরা মনে হচ্ছে কিছুটা কাছাকাছি আমরা চলে আসতে পেরেছি। এখানে দুই দিকে রাস্তা চলে গেছে, এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কোন দিকে যাব। তা আমি এই দিকে রাস্তাটি বেছে নিচ্ছি, কিন্তু তোমরা লক্ষ্য রাখো আমার সাথে কত কি হতে পারে আজকে আমরা না জানি কত কি আজকে হবে আমাদের সাথে ঘটবে।
দুজন দুদিকে
তো শোন ভাই, তোমাদের কি মনে হচ্ছে এখানে ঢোকার প্রথমে?
কি বলবো, আমার বুকের ভেতর কি হচ্ছে আমি তোমাদের কি বলে বোঝাবো। এখানটায় মানুষ না কত কি আছে, আমার যেন কি যেন একটা মনে হচ্ছে এখানে যেন বহুত কিছু আছে
এখন কিছু কর। এই গাছের দিকে চল,
গাছের দিকে, গাছের দিকে,
ভাই।
গাছটা নে, গাছটা নে, এই গাছটা এখান থেকে নে, এই গাছটা এখান থেকে নে।
গাছটা সমেত কর।
এখানে খাতারনাক ব্যাপার।
কি সব লেখা আছে দেখো,
ও মা, সব
এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কত কি লেখা রয়েছে, কিন্তু তোমরা অতটা রাতে জানি না বোঝা যাচ্ছে কিনা। ওই দেখো চক দিয়ে কত কি লেখা রয়েছে। আচ্ছা না জানি কত কি একটা আওয়াজ হচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ কিছু? এই দেখো গাছের গায়ে কত কি লেখা রয়েছে, তোমরা তাকাও কিন্তু।
একটু দূরে থেকে নে,
এখানে আসা কিন্তু নিষেধ, এখানে লেখা রয়েছে যে একটি ভয়ানক বাড়ি, এখানে আসা নিষেধ।
একটু দূরে থেকে নে, উপরে
আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই গাছটার কাছে, তোমরা দেখতে থাকো। আরো একটি গাছ
গাছটা।
সুমঙ্গল ভাই, সুমঙ্গল ভাই, গাছে কি দেওয়া বলো?
রয়েছে, ওই দেখো ওদিকে গাছে কি দেখা যাচ্ছে।
ও দেখো
সুমন ভাই, সুমন ভাই জলদি এসো।
ভাই এখানে ছিল, এখানে ছিল, এখানে ছিল,
এখানে ছিল,
হ্যাঁ এখানে ছিল। কোথায় গেল খোঁজো।
ওই দেখো, ওই দেখো
তুই ক্যামেরার দিকে যাচ্ছিস কেন? বোকা চোদা এদিকে। বট গাছটা সামনে নিয়ে নে। ক্যামেরা ঘন্টা ও ক্যামেরা ঘুরতেছে। গাছটা সামনে নেই।
সুমন, দেখো কি দেখা যাচ্ছে। ওই দেখো তোমার সেদিকে এসো। ওই দেখো গাছের উপরে দেখো।
ওটা কি ভাই?
বট গাছটা বট গাছটা ক্যাপচার কর।
ভাই ভাই ওটা কি
বট গাছ।
আমরা আমরা দেখতে দেখতে আরেকটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে দেখতে আরেকটু এক্সপেরিমেন্ট করে যাচ্ছে বটগাছের কাছাকাছি।
বট গাছে কি ভাই? ওটা বট গাছে কি ভাই? ভাই বট গাছে কি ভাই? বট গাছে কি ভাই? ওটা কি পাইছে দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নাকি আমরা শুনেছি এই গাছে দুজন তিনজন লোক নাকি আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে, আমরা শুনেছি, কিন্তু আমরা এই মুহূর্তে তো কিছু দেখতে পাচ্ছি না। তা এই মুহূর্তে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ আতঙ্কে আতঙ্কে ঘুরতে হচ্ছে, না জানি কত কি এখন আমাদের দেখতে হবে। সুমন ভাই তো একদম পুরো ভয়ে আতঙ্কে আছে। দেখতে পাচ্ছ আমরা কিছুটা কিছুটা করে এগিয়ে যাচ্ছি পুরো ঘরের দিকে। আমরা না জানি তোমাদের কতটা ভালো লাগছে, আমি জানি না, তোমাদের ভালো যদি লেগে থাকে প্লিজ তোমরা আমাদেরকে একটু করে সাপোর্ট করো বন্ধুরা, কারণ তোমাদের সাপোর্টের জন্য আমরা আজকে এতটা আজকে রিস্ক নিয়ে আমরা এক্সপেরিমেন্টটা বানাতে এসেছি। দেখতে পাচ্ছ পুরো ঘরের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি, প্রায় কাছাকাছি আমরা চলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো এই যে পুরো ঘরের রাস্তা আমাদের।
তো বন্ধুরা, আমি ক্যামেরাম্যান বলছি যে এতক্ষণ ধরে ক্যামেরা করছিলাম। তোমরা এখানে বলা হয়েছিল যে এই কেল্লার জঙ্গলের মধ্যে যে ঘরটা আছে ওটা এক্সপ্লোর করার কথা বলা হয়েছিল। তো আমাদের যে সামনে ছিল যে তোমাদের এক্সপ্লোর করানোর কথা ছিল যারা দুজনে, তাদের দুজনার অবস্থা এখন খারাপ হয়ে গেছে। তো এখানে বুঝতেই পারছো রাতের মধ্যে উল্টো পাল্টা জিনিস আমাদের সাথে ঘটছে। ওদের দুজনের শরীরটা একটু খারাপ হয়ে গেছে। আর রাতের মধ্যে আমাদের ওই ঘরটার কাছাকাছি আছি ঠিক, কিন্তু ওই ঘরের মধ্যে এখন যাওয়া যাচ্ছে না, কারণ বুঝতেই পারছো ভূতের উপদ্রব আছে, হয়তো অল্প একটু হচ্ছে, কিন্তু তার সাথে এখানে বিষাক্ত পোকামাকড়ও আছে রাত্রিবেলা, সেহেতু সেই জন্য আমরা ভিডিওটা এখানে শেষ করছি, কারণ রাত্রিবেলা ঘরের মধ্যে অনেক পোকামাকড় থাকতে পারে, ওখানে পুরো পুরো ঘর। তো সেহেতু আমরা বলছি যে আমরা দিনের বেলা এই ভিডিওটা পার্ট টু আনবো, এনে দিনের বেলা ভিডিওটা ওই ঘরে এক্সপ্লোরটা পুরো করে দেবো, আমরা দিনের বেলা একটা এক্সপ্লোর করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর পাশে থেকেও লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ধন্যবাদ।